আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাদ্রাসার কাজটা কত দূর হলো একটু আপডেট দিতে হবে ভিডিওতে। তো এখন সন্ধ্যা মোটামুটি 20 মিনিট টাইম আছে, দেখাচ্ছি দিক থেকে উপর থেকে। এটা একটা ক্রেন, ভিতর থেকে যা দেখায়। আর এখানে একটা নতুন টাওয়ার হয়েছে। মাদ্রাসার কাজটা অনেক দূর এগিয়ে গেছে, পিলার উঠে গেছে। আর এদিকে একটা বড় ক্রেন বসছে, মানে উপরে কাজের জন্য। এখানে টাওয়ার বসিয়েছে, কয়দিন আগে নেট বন্ধ হয়ে গেছিল, টাওয়ারটা বসে অনেক উপকৃত হয়েছে মানুষজন, নেটওয়ার্ক পাচ্ছিল না। যাতা পয়সা খরচ একটা মাদ্রাসা তৈরি করতে, কত রড, যত টাকা খরচ করছে আমাদের ইন্ডিয়াতে, বাংলাদেশে যদি খরচ করে না অনেক মাদ্রাসা হবে না। এরকম মাদ্রাসা যদি তৈরি করে 10টা হবে, 10টা তো বেশি হবে। যাতাও পয়সা খরচ, কত মজবুত করে কাজ হচ্ছে। ওই পাশ থেকে একটু দেখাবো। এইটা একটা বিশাল বড় ক্রেন, বিশাল বড় ক্রেনটা এর উপরে চড়ানো হবে, মানে উপরে রাখা হবে, আর পুরো বিল্ডিংটার কাজ হবে ক্রেনের সাহায্যে। আমাদের ইন্ডিয়াতে এরকম দরকার হয় না, বাঁশ খুঁটি দিয়ে হয়ে যায়, আর এদের ক্রেন না হলে হয় না। বিশাল ইভিনিং is সন্ধ্যে হয় হয়, কে যে বলেছিল। সৌদি আরব হচ্ছে এগুলি ইট, মানে ব্লক, আমরা যেগুলি ইট ব্যবহার করি। আর এগুলি হচ্ছে মানুষ থাকার ঘর, যারা কাজ কাম করে তারা এখানে থাকে। এখানে একটা সিরিয়া আছে, মানে সিরিয়া থেকে আসছে। আর এদিকে বিশাল কাজ চলছে, মানে এই পার থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম মুদির, কইস? আর এগুলি হচ্ছে বাথরুম, মানে যারা এখানে থাকে কাজের লোক। আমি এমনিতে পেয়ে যাবো। এটা কারেন্টের মেশিন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাড়িটা সেদিন শুরু করলো, বাড়িটা দুই তলা তিনতলা হয়ে গেছে, কপিলের বাড়ির পাশেই সেদিন শুরু করলো।